প্রথম একটা কথা আমরা বলবো, আল্লাহর প্রশংসা করলে খুশি হয় কে? একটু জোর দিয়ে কথা বলেন, আল্লাহর প্রশংসা করলে খুশি হয় কে? আল্লাহ। নবীজির প্রতি দুরূদ পাঠ করলে খুশি হয় কে? নবীজির প্রতি দুরূদ পাঠ করলে খুশি হয় আল্লাহ। আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়, নবীজির প্রতি দুরূদ পাঠ করলেও আল্লাহ খুশি হয়। চিৎকার দিয়ে আরো একবার বলে সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের যে পরিচয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় খানাও আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় খানা ঘোষণা দিয়ে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে পরিচয় খানা আল্লাহর পরিচয় খানা আল্লাহ দিয়েছেন, সূরা ফাতিহা প্রথম আয়াতে কারিমার মধ্যে আল্লাহর পরিচয় খানা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর প্রশংসা করবে। কোন আল্লাহর প্রশংসা করবে? যেই আল্লাহ রব্বুল আলামিন, যেই আল্লাহ রব্বুল আলামিন। এই রব্বুল আলামিন শব্দটা হলো সমগ্র বিশ্বের প্রতিপালক যিনি, প্রশংসা করতে হবে শুধুমাত্র তাকে। প্রশংসা কার করতে হবে? সমগ্র বিশ্বের প্রতিপালক যিনি, যিনি এই সমগ্র বিশ্বটাকে পরিচালনা করেন, এই প্রশংসা করতে হবে। আর এই প্রশংসার একমাত্র মালিক হলেন আল্লাহ। কে বলেন? আল্লাহ। এখন আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি প্রশংসা করতে হয়, তাহলে দ্বিতীয় প্রশংসা, দ্বিতীয় সম্মান, ইজ্জত যিনি পাওয়ার যোগ্য তিনি আর কেউ নয়, তিনি হলেন সমগ্র বিশ্ব জগতের যিনি নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে আরো একবার প্রাণ খুলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন নিজের নামের জন্য রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ যত জগতের রব, সেই আল্লাহ ঘোষণা দিচ্ছেন যে আমার নবী হলো তত জগতের রহমত। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য হলো রহমত, শুধু আপনার আমার জন্য নয়, গোটা প্রাণী জগতের জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য, সমগ্র বিশ্বের জন্য আপনার আমার নবী হলো রহমত।
এখন বলবেন আমাদের দেশে, ভিন দেশে অনেক আলেম আছে যারা বলতে থাকে আমাদের নবীজি চল্লিশ বছর পরে নবী হয়েছে। কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে নবীজি নবী হয়েছে। চিৎকার করে নাউজুবিল্লাহ। আপনার আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, তাহলে চল্লিশ বছর আগে তো নবী ছিল না। এই কথাটা খণ্ডন করার জন্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর রাহমাতুল্লাহ আলাইহি তার লিখিত কিতাব খাসাইসুল কুবরা, এখানে পাঁচটা কিতাবের হাওলা দিয়ে বর্ণনা করা হয়েছে। যখন এই বিশ্বের মধ্যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো কিছু ছিল না, একমাত্র আল্লাহ ছাড়া কিছু ছিল না। এক শ্রেণীর নাস্তিকরা প্রশ্ন করে আল্লাহ একা একা কি করতেন? আল্লাহ একা একা কি করতেন? একা একা তো কারো কোনো কিছুই ভালো লাগে লাগে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই একা ছিলেন, একা একা থাকার পরে মনস্থ করলেন যে আমি আমার প্রিয়, আমার দোস্ত, আমার বন্ধুকে আমি তৈরি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নূর থেকে সর্বপ্রথম আপনার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক তৈরি করলেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমার মুখের কথা বলছি না, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি হুজুর রাহমাতুল্লাহ আলাইহি আরো পাঁচখানা কিতাবের হাওলা দিয়ে এই ঘটনাখানা উল্লেখ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন। তখন এই আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, এই জমিনও ছিল না, আসমানও ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করার পরে এই নূরটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? চার ভাগে ভাগ করার পরে প্রথম ভাগ থেকে আল্লাহ পাক কলম তৈরি করলেন। কি তৈরি করলেন? কলম। এরপরে ভাগ দিয়ে আল্লাহ লৌহ তৈরি করলেন, যেখানে কলম লিখতে আরম্ভ করেছে। চিৎকার করে সুবহানাল্লাহ। তৃতীয় ভাগ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ তৈরি করলেন। তৈরি করতে তো সময় লাগে না, শুধু কোন বললে হয়ে যায়, প্রশ্ন করবে এটা আমি এই কাজটা করব, ঘর তৈরি করব, কোন সাথে সাথে ফায়াকুন বলার আগে কাজ সম্পন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত হলো এটা। এই কথা বলার উদ্দেশ্য হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমগ্র নবীদের রূহ আল্লাহ তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ প্রশ্ন করতেছে, আলাস্তু বিরাব্বিকুম, কি প্রশ্ন করলেন? সকলে বলে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ইমাম জালালউদ্দিন সুয়ুতী হুজুর রাহমাতুল্লাহ আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী থেকে আপনার আমার সম্মুখে উপস্থাপন করে দিয়েছেন। ওই সময় সমগ্র নবীদের আগে আপনার আমার নবী আল্লাহর দরবারে বলেছেন, ক্বালু বালা, চিৎকার দিয়ে সুবহানাল্লাহ, ক্বালু বালা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সকলের আগে এই কথা বলে দিয়েছেন। যখন এই কথা বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রূহ মুবারক থেকে সকল নবীর রূহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিজ্ঞা করিয়ে নিয়েছেন যে ইনি হলেন তোমাদের নবী, আমার বন্ধু, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে ঘোষণা দিয়েছেন। আর আমি যদি বলি যে নবীজি চল্লিশ বছর পরে নবী হয়েছে, আমাদের মতো আহম্মক আল্লাহর জমিনে আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় যতগুলো দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, দিনগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো দিন তৈরি করেছে, সপ্তাহের সাত দিন, সপ্তাহে কয় দিন? সাত দিন। এই সাত দিনের মধ্যে উত্তম দিন হলো শুক্রবার। উত্তম দিন হলো শুক্রবার। এই শুক্রবারের দিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য ঈদের দিনের মতো সাব্যস্ত করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। শুধু ঈদের দিনের মতো নয়, বরঞ্চ এর চেয়ে অধিক মর্যাদা এই জুম্মার দিন শুক্রবারের দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
কেমন মর্যাদা আল্লাহ দিয়েছেন এই শুক্রবারটাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাযিল করেছেন, যে সূরাটার নাম হলো জুমআ, সূরাতুল জুমআ। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। হে ঈমানদারেরা, হে মুমিনেরা, হে মুত্তাকিরা, কোন কোন কাফিরকে আল্লাহ ডাক দেয় নাই, কোন কাফিরকে আল্লাহ ডাক দেয় নাই, কোন মুনাফিককে আল্লাহ ডাক দেয় নাই। আল্লাহ ডাক দিয়েছে ঈমানদার যারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইযা নুদিয়া লিস-সালাত, যখন জুমার নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, জুমার নামাজের জন্য যখন তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণে বাইর হয়ে যাও, আল্লাহ পাকের ইবাদতের জন্য, আল্লাহর স্মরণ করার জন্য তোমরা বাইর হয়ে যাও। ওয়াজারুল বাই', তোমাদের ব্যবসা বাণিজ্যকে পরিত্যাগ করে দাও। জুম্মার আজান হয়ে যাওয়ার পরে ব্যবসা বাণিজ্য কি করতে বলেছে? পরিত্যাগ করতে বলেছে। এখন যদি কেউ জুম্মার আজান হয়ে যাওয়ার পরেও ব্যবসা করে, সে কি আল্লাহর হুকুম পালন করলো না লঙ্ঘন করলো? কথা বলেন। আল্লাহর হুকুম সে ব্যক্তি লঙ্ঘন করলো। এরপরে বলছে ওয়াজারুল বাই', ব্যবসা বাণিজ্যকে তোমরা পরিত্যাগ করো, ছেড়ে দাও, বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম, এটাই হলো তোমাদের জন্য উত্তম। ব্যবসা বাণিজ্য যারা আমরা করি, যখন জুম্মার নামাজের আজান হয়ে যাবে, আজান হওয়ার পরে বন্ধ নয়, আজান হওয়ার আগে জুম্মার নামাজের সম্মানার্থে আমাদেরকে বন্ধ করে জুম্মার নামাজের প্রস্তুতি গ্রহণ করে নামাজের জন্য আগমন করতে হবে। আল্লাহ বলতেছেন ইন কুনতুম তা'লামুন, এটা তাদের জন্য সম্ভব হবে যারা এটার মর্যাদাকে উপলব্ধি করতে পেরেছে, বুঝতে পেরেছে, তাদের জন্য এটা শুধুমাত্র সম্ভব হবে। আর যারা এর মর্যাদাকে বুঝতে পারে নাই তাদের জন্য এটা সম্ভব হবে না। তারা মনে করবে এখন তো সময় আছে, হুজুর ক্লাস করবে, এখন আধা ঘন্টা বহুত সময় আছে, এর মধ্যে গুছিয়ে চলে যেতে পারবো। এটা অলসতা আর অবহেলা ছাড়া আর কিছুই নয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার দিন করণীয় জুম্মার নামাজ সম্পর্কে অগণিত হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা একখানা হাদিস বর্ণনা করেছেন, যেই হাদিসখানা ইবনে মাজাহ শরীফের মধ্যে riwayat বর্ণনা করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ই'লামু আন্নাল্লাহা قد افترض عليكم الجمعة في مقام هذا في شهر هذا من عام هذا يوم القيامة। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জুমার নামাজকে ফরজ করে দিয়েছে। জুমার নামাজকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। অন্যদিন আমরা যোহরের নামাজ আদায় করি, অন্যদিন কি নামাজ আদায় করি? জোহরের নামাজ আদায় করি। শুক্রবারের জন্য আল্লাহ জুমার নামাজকে ফরজ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্থান, এ মাস, এ বছর এবং শুধু কিয়ামত পর্যন্ত এই জুমার নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ সাব্যস্ত করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি আমার যুগে বা আমার পরবর্তী যুগে, আমার যুগে হোক বা তার পরের যুগে হোক, জুমার নামাজকে যারা তুচ্ছ বা ইনকার বশত জুমার নামাজ তরক করবে। আমরা অনেক সময় এটা করে থাকি, আমরা অনেক সময় জুমার নামাজকে অলসতা করে তরক করে থাকি। তাদের জন্য হুঁশিয়ারির সংকেত দিচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছে, তুচ্ছ বা ইনকার বশত যারা জুমার নামাজ তরক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার কোনো কাজে বরকত দেন না। দুনিয়ার কোনো কাজে কি দেন না? বরকত দেন না। কে দেন না? আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ফি আমরিহি আলা সালাতা লাহু ওয়ালা যাকাতা লাহু ওয়ালা হাজ্জা লাহু ওয়ালা সাওমা লাহু ওয়ালা বিররা লাহু হাত্তা ইয়াতুবা মান তাবা তাবা আল্লাহু আলাইহি, রাওয়াহু ইবনে মাজাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার নামাজ যে ব্যক্তি তরক করবে, আল্লাহ দুনিয়ার কোনো কাজে তার বরকত দেবেন না। সাবধান, যে ব্যক্তি জুম্মার নামাজ তরক করলো, ও যদি নামাজ আদায় করে, যতই নামাজ আদায় করুক, ও যাকাত প্রদান করবে, যতই যাকাত প্রদান করুক, ও রমজানের রোজা রাখবে, যতই রোজা রাখুক, কোন নেকি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না।
ইবনে মাজাহ শরীফের হাদিস, যে ব্যক্তি তুচ্ছ মনে করে জুমার নামাজকে অলসতা করে তরক করবে, আর ও ব্যক্তি যত নামাজ আদায় করুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, ভালো কাজ যতই করুক, কোন কিছুই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। খেয়াল করে শুনবেন। তবে হ্যাঁ, ফামান তাবা তাবাল্লাহু আলাইহি, যদি কেউ আল্লাহর দরবারে তওবা করে, তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে যদি কেউ তওবা করে যে আল্লাহ আমি ভুল করে ফেলেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে যদি কেউ এভাবে তওবা করে, আল্লাহর নবী বলতেছেন আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেবেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তওবা ছাড়া ক্ষমা করা পাওয়ার আশা করা যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একখানা হাদিস বর্ণনা করেছেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। মুসলিম শরীফের মধ্যে রিওয়ায়াত খানা বর্ণনা করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু আলা আ'ওয়াদি মিনবারিহি লা ইয়ানতাহি আকওয়ামু আন ইউদ্দি'iহি জুমআ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী হাদিস খানা বর্ণনা করা হয়েছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মিম্বারের খুঁটির উপরে দণ্ডায়মান অবস্থায় বলতে শুনেছি। তারা নিজ কানে শুনেছে, বলতেছে শেষ জামানায় যখন জামানা শেষ পর্যায়ে হবে, আল্লাহর নবী বলতেছেন তখন জুমা তরককারী একদল লোক বের হবে, জুমা নামাজ তরককারী একদল লোক বাইর হয়ে যাবে যারা জুমার নামাজ আদায় করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে মোহর করে দেবেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে কি করবে? মোহর করে দেবে যারা জুমার নামাজকে ছেড়ে দেবে। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অতঃপর তারা আল্লাহকে ভুলে যাবে। আর যারা আল্লাহকে ভুলে যাবে তাদের জন্য দুনিয়ার যত পাপ আছে, কোন পাপ কাজ করতে কি বাধা থাকবে? কথা বলে না কেন? কোন পাপ কাজ করতে তাদের বাধা থাকবে না যারা আল্লাহকে ভুলে যাবে, যাদের কলবটাকে আল্লাহ মোহর করে দেবে, ওর কোনো ভালো কাজ ভালো লাগবে না, যত খারাপ কাজগুলোই তার ভালো লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণনা করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিনা ওজরে যদি কোনো ব্যক্তি জুমার নামাজ তরক করে, আগে তো হুঁশিয়ারি সংকেত দিয়েছে, জুমার নামাজ তরক করলো তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কি হবে না, কবুল হবে না। এখন বলতেছে যদি কারোর ওজর থাকে, ওজর থেকে কোনো সমস্যা, অসুস্থ, এমন অবস্থায় রয়েছে জুমার নামাজ আদায় করা সম্ভব না, তাদের শিথিল করে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি জুমার নামাজ কোন ওজর ছাড়া তরক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তার আমলনামায় যে ব্যক্তি জুমার নামাজ তরক করে বিনা ওজরে, যার কোনো ওজর নাই, ওজর যার আছে তার জন্য ক্ষমা করবে কে? আল্লাহ। আর যার কোনো ওজর নাই, ওজর ছাড়া যদি কেউ জুমার নামাজ তরক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন গায়রি দারুরাতি কুতিবা মানাফিকান ফি কিতাবি লা ইউহা ওয়া লা ইউবাদদালাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ীভাবে, কিভাবে? স্থায়ীভাবে তার নামখানা মুনাফিকদের খাতার মধ্যে লিপিবদ্ধ করে দেন। কোন খাতার মধ্যে? মুনাফিকদের তালিকার মধ্যে যে ব্যক্তি কোনো ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে জুম্মার নামাজ আদায় করা ছেড়ে দেয়, তার নামখানা আল্লাহ মুনাফিকের লিস্টের মধ্যে স্থায়ীভাবে লিপিবদ্ধ করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন জুম্মার দিন উপস্থিত হয়, জুম্মার দিন যখন উপস্থিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা মসজিদের দরজার কাছে এসে দাঁড়িয়ে যায়। কি নিয়ে? একখানা খাতা নিয়ে মসজিদের দরজার কাছে এসে দাঁড়িয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফেরেশতারা ওই ব্যক্তির নামখানা লিখে নেন, আর ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উট কুরবানি করার সওয়াব তার আমলনামায় দান করে দেন। একটা উট সাদকা করার সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দান করা হয় যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে। দুই নম্বরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, যার নামখানা দুই নম্বরে লেখা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা মহিষ বা গরু কুরবানি করার সাদকা করার সওয়াব তার আমলনামায় দান করবেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। দুই নম্বর। তিন নম্বরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বকরি, একটা ছাগল সাদকা করার সওয়াব তার আমলনামায় দান করবেন। চতুর্থ নম্বরে যে ব্যক্তি আগমন করবে, তার আমলনামায় একটা মুরগি সাদকা করার সওয়াব আল্লাহ দান করবেন। পঞ্চম নম্বরে যে ব্যক্তি প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা মুরগির ডিম সাদকা করার সওয়াব দান করবে। এইভাবে পর্যায়ক্রমে যতক্ষণ না পর্যন্ত ইমাম সাহেব খুতবা পাঠ করা আরম্ভ না করে তত সময় পর্যন্ত মুসল্লিদের নামের তালিকা করতে থাকে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। যখন ইমাম সাহেব খুতবা শুরু করে দেয়, ফেরেশতারা খাতাগুলো বন্ধ করে দিয়ে তারাও খুতবা শুনতে শুরু করে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এখানে মজার শেষ নাই, মজা এখনো সামনে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জুম্মার দিন যে ব্যক্তি সকাল সকাল উত্তম রূপে গোসল করে, উত্তম রূপে গোসল করে জুম্মার নামাজ আদায়ের জন্য গোসল করবে, নাপাকি গোসল না, জুম্মার নামাজের সম্মানার্থে যে ব্যক্তি কি করবে? গোসল করবে। ওয়াজ জীবনে বহু শুনেছি, আমল করার কথা এখন বলি, এখন বেশি বেশি কি আমল করতে হবে। নবীজি বলতেছেন, জুম্মার নামাজের সম্মানার্থে নামাজের জন্য গোসল করবে, গোসল করে সুন্দর পোশাক পরে বাড়ি থেকে বাইর হবে, পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাবে। কি করে? পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাবে, কোনো কিছুর সওয়ার হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, মসজিদে যাওয়ার পরে সম্ভব হলে সামনের কাতারে ইমাম সাহেবের কাছাকাছি বসবে। আমরা ইমাম সাহেব থেকে যত দূরে থাকার চেষ্টা করি। নবীজি বলতেছেন, ইমাম সাহেবের কাছাকাছি বসবে, মসজিদে বসে কোনো প্রকার কথা বলবে না। নামাজ শেষ করার পরে যখন ওই ব্যক্তি বাড়িতে রওনা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ও যে বাড়ি থেকে প্রত্যেকটা কদম দিয়ে ফিরে এসেছে, এক কদমে বাড়ি বাড়ি থেকে মসজিদে আসা যায়? আসা যায় না।
একাধিক কদম পা ফেলে হেঁটে হেঁটে মসজিদে আসতে হয়। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওর প্রত্যেকটা কদমে প্রত্যেকটা কদমে এক বছর রোজা রাখা এবং রাত্র জাগরণ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করার সওয়াব দান করবেন। অনেকে সুবহানাল্লাহ বলতে কষ্ট পাচ্ছেন মনে হয়, একটু চিৎকার দিয়ে জোরে বলে সুবহানাল্লাহ। এই নিয়ামতের সুসংবাদটা পেয়ে খুশি না বেজার? খুশি হওয়াটাই স্বাভাবিক। যাদের বাড়ি নিকটে আছে বা সামান্য দূরে আছে, আমি সকলের কাছে অনুরোধ করব যে শুক্রবার জুম্মার নামাজের খাতিরে আমরা কি আমাদের যানবাহনটা ব্যবহার করা বাদ দিতে পারি কিনা? ইনশাআল্লাহ চেষ্টা করবেন, একটু চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এক একটা কদমের নেকি এক বছর রোজা, এক বছর রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার সমতুল্য নেকি কে দেবে আপনাকে আমাকে? সবচেয়ে বড় প্রস্তাবের বিষয় হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আপনি আমি হতে পেরেছি, যে কারণে আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত, তার দয়া, তার নেকির ভান্ডার আমার জন্য খুলে দিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে। সুতরাং আপনাকে আমাকে আমলের মাধ্যমে এগুলো কি করতে হবে? আয়ত্ত করতে হবে। আমল ছাড়া সম্ভব না। আমল ছাড়া ইলমের বাস্তবতা আসে না। আমার ইলম অনেক আছে, বহুত আছে, কিন্তু আমি আমল করি না, ওই ওই ইলমের কোনো মূল্য নাই, ওই ইলমের কোনো মূল্য নাই। ইলমের যদি কোনো মূল্য থাকতো, আজ যে ইবলিস শয়তান তখন আজাজিল ছিল, তখন কি ছিল? আজাজিল ছিল। তার যে কত মর্যাদা হতো, কত সম্মান হতো, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না, কেউ বর্ণনা করতে পারবে না। আজ সে তার ইলম ছিল, বিদ্যা ছিল, জ্ঞান ছিল, সব কিছু হারিয়ে যখন আল্লাহর উপরে পাল্লা দিয়েছে, কার উপরে? আল্লাহর উপরে পাল্লা দিয়েছে। আল্লাহর একটা হুকুমকে অমান্য করার কারণে আজ সে অভিশপ্ত ইবলিস খ্যাতি পেয়েছে। কি খ্যাতি পেয়েছে? ইবলিস এই খ্যাতি সে পেয়েছে। সুতরাং আমরা অহরহ আল্লাহর হুকুমকে অমান্য করে থাকি। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আল্লাহর হুকুমকে আমরা সদা সর্বদা বাস্তবায়ন করার জন্য নিজেদেরকে আমরা উৎসর্গ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।